ভিউয়ার্স, আমাদের র্যাবিটগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এইটা আমার অনেক পছন্দের একটা র্যাবিট যতগুলো আছে। তো এইটা একটা মেল র্যাবিট, একদমই হাতে থাকতে চায় না, খুবই অ্যাক্টিভ। তো আমাদের র্যাবিটগুলো আজকে আমরা হচ্ছে কিভাবে রাখছি এবং কোনটার কি অবস্থা। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু নতুন আরও দুইটা র্যাবিট আনছি, তো সবগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং কিভাবে রাখছি এবং এরা খুবই হচ্ছে এদের একটা পছন্দের খাবার আজকে আপনাদেরকে দেখাবো। তো সব মিলিয়ে ভিডিওটির সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে।
সো আমার সবচাইতে পছন্দের র্যাবিটটা যেটা আপনাদেরকে বলছিলাম সেটা হচ্ছে এই চিনচিলা কালারের এই র্যাবিটটা, মেল র্যাবিট এবং খুবই অ্যাক্টিভ। এর আচার আচরণগুলো সত্যি অনেক ভালো লাগে, আর সেই সাথে এর ফেসটা অনেক কিউট লাগে আমার কাছে। আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই দুষ্টামি করে, একদমই হাতে থাকতে চায় না। আর নিচের খাঁচায় আমরা রাখছি হচ্ছে একদম ভাল্লুকের মতো দেখতে দুইটা কালো র্যাবিট। তো এই দুইটা কিন্তু ফিমেল। তো একদম দেখেন একদম গোল গোল সাইজের হচ্ছে এদের মুখ। তো যাই হোক, এই দুইটা হচ্ছে ফিমেল র্যাবিট। মেল ফিমেল এখন থেকে আলাদা করে রাখতে হচ্ছে, কারণ আমরা চাই না যে মানে অপ্রাপ্তবয়স্ক অবস্থায় এরা হচ্ছে ম্যাটিং করুক বা হচ্ছে প্রেগনেন্ট হোক। আর নতুন আনছে যে র্যাবিটগুলো তার মধ্যে এইটা একটা, এইটাকে কী কালার বলে এখনও আমরা জানি না, তবে খুবই ভালো লাগছিল আমার এই র্যাবিটটাকে দেখার পর, তো যার কারণে এই র্যাবিটটা আমরা নতুন করে আনছি। আর সেই সাথে কিন্তু আরেকটা মেল র্যাবিট আমাদের আছে, তো এই র্যাবিটটাও কিন্তু অনেক চঞ্চল। আর আরেকটা যেটা র্যাবিট আপনাদেরকে বলছি আমাদের মেল র্যাবিট, সেটা হচ্ছে এই সাদা রঙের এই র্যাবিটটা। তো যাই হোক, এটাও কিন্তু অনেক সুন্দর। তবে সাদা রঙের যে খরগোশগুলো আছে এগুলো কিন্তু অনেক ময়লা হয়, এদেরকে অনেক ক্লিন রাখতে হয়, তাছাড়া আসলে দেখতে ভালো লাগে না। তো এদের পছন্দের খাবারের তালিকায় কি কি আছে আপনাদেরকে দেখাই। নর্মালি ঘাস তো এরা সবসময় খায়, তাছাড়াও দানাদার খাবারের চাহিদা পূরণের জন্য এই হচ্ছে ফিডগুলো দিতে হয়। এগুলো মেনলি গাভীর ফিড, গাভীতে হচ্ছে ইউজ করে অনেকে, হচ্ছে যারা হচ্ছে গাভীর ফার্মিং করে তারা হচ্ছে ওই ফিডগুলো গাভীদের খাওয়ায়। তো এইগুলোকে আমরা দানাদার খাবারের চাহিদা পূরণের জন্য আমরা খরগোশকে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু খুবই পছন্দ করে এই খাবারটা। আর সেই সাথে ঘাস তো সবসময় থাকে, এক্সট্রা করে পানি দিতে হয়। অনেকেই আছে র্যাবিটকে হচ্ছে পানি দেয় না পর্যাপ্ত, কিন্তু এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর দেখুন এরা কিন্তু আরও ভালোভাবে এই ফিডগুলোর সাথে অভ্যস্ত। আমাদের পরে যে র্যাবিটগুলো আমরা আনছি ওগুলো এই ফিডগুলো খুব বেশি হচ্ছে খেতে অভ্যস্ত ছিল না, আস্তে আস্তে এখন খাচ্ছে। কিন্তু আমাদের যে আগের তিনটা র্যাবিট এরা কিন্তু খুব ভালোভাবে এগুলো খায়। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খাচ্ছে। আর সেই সাথে এই ফিডগুলো সবচেয়ে বেশি পছন্দ করে আমাদের এই যে ভাল্লুকের মতো দেখতে যে দুইটা র্যাবিট আছে এরা। তো এদের মোল্টিং চলতেছে, কিছু হচ্ছে লোম লালচে ভাব আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মেইনলি এরা যখন একদম ফুললি ব্ল্যাক কালারের হয়ে যাবে আশা করি অনেক সুন্দর লাগবে দেখতে, তখন তো আপনাদের অবশ্যই দেখাবো। তো এদের বয়স এখনও অনেক কম। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু এই ফিড খুব বেশি বেশি পছন্দ করে, আর এদের খাবারের আগ্রহটাও অনেক বেশি।
আপনাদেরকে দেখাই, দেখুন একটা ছোট্ট বাটিতে কিন্তু আমরা হচ্ছে এই দুইটাকে দিই। এইখানে কিন্তু একটু পরিমাণ আমাদের বেশি দিতে হয়, আর এই ফিডটা কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না। প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে আমরা হচ্ছে অল্প পরিমাণে ফিড আমরা দিই। সেই সাথে ঘাসগুলো এইভাবে দেয়া থাকে, আর এই যে কলা পাতা দেয়া আছে এগুলো কিন্তু এরা সারাদিন কন্টিনিউ খাচ্ছে।
সো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের র্যাবিটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদের যত্ন নিয়ে এদের হচ্ছে পরিচর্যাগুলো সবকিছু আমরা নতুন করে শিখতেছি, তো আমরা যেটাই জানবো চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।